আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সিরিয়াসলি মুহূর্তে আপনারা চারটি জিনিস সাথে রাখুন। কথাটা খামারি ভাইদেরকে বলছি, আমরা যারা খামার সেক্টর নিয়ে কাজ করছি, রিসেন্টলি জানেন যে বাংলাদেশের তাপদাহ বাংলাদেশের ছিয়াত্তর বছরের রেকর্ড ভেঙে ফেলছে, রাইট? এখন এই সিচুয়েশনে বা গরমের সিচুয়েশনে বা আপনার যখন মুরগির মুরগি যখন একটু বড় হয়ে যাবে, হিটস্ট্রোকের ভাব চলে আসবে, বা যখন দেখবেন যে ওই সময়টা প্রচণ্ড পরিমাণে গরম, আপনি যেখানে খামারটা স্থাপন করেছেন সেখানে ওই সিচুয়েশনে আপনার মুরগির বয়স যদি বিশ দিন হয় বা পঁচিশ দিন হয়, তখন আপনি এই চারটা জিনিস সাথে রাখুন, যেটাকে আমি এই মুহূর্তে আপনাদেরকে বলছি যে সিরিয়াসলি মুহূর্তে চারটা জিনিস আপনি সাথে রাখুন, আপনার উপকার আসবে। তো ওই চারটা বিষয়টা কি সেটা আমি আপনাদেরকে একটু পরে বলছি। প্রথমে বলি, যেহেতু গরম, গরমের সময় খামারিদের সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে হয়ে দাঁড়ায় যে মুরগি ভালো, সুস্থ, সবল, ছুস করে নাই, কি নাই, মুরগি মারা গেছে, হিট স্ট্রোক করে মারা গেছে। আমি আমার এমনও হয়েছে, আমি এক পাশে এইখানে আছে, এখানে পানির পাত্রটা ঠান্ডা পানি দিচ্ছি, আমার ডান পাশের পায়ের পাশেই একটা লাফ দিয়ে মুরগিটা কি হয়েছে, মারা গেছে। এটা হয় হিট স্ট্রোক। তাহলে বিষয়টা কি, প্রচণ্ড পরিমাণে হিট স্ট্রোক বর্তমানে করছে বাংলাদেশে। আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি, আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে, এটা আমার খামার লাইফে মানে খামার লাইফ এত বেশি কষ্ট ওই দিনে হয়েছে, সেটা নিয়ে একটা ভিডিও গতকালকে আমি আপলোড করেছি। সো এখন স্পেসিফিকলি এই ভিডিওতে বলতে চাচ্ছি যে এই ধরনের সিচুয়েশনে আপনারা যখন আপনার গরম মানে হট সিজনে গরমকালের সময় আপনারা মুরগির বয়স যখন বিশ দিনের আপ হয়ে যাবে, তখন এই চারটা জিনিস আপনাদের হাতের কাছে রাখুন, উপকারে আসবে। আর এই লাস্টের এই দশটা দিন আপনাকে একটু ভালো পরিমাণে পরিচর্যা করতে হবে, রাতের বেলা না দিনের বেলায়। সময়টা হচ্ছে ধরেন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনাকে খামারেই থাকতে হবে, খামার থেকে বাইরে যাওয়া যাবে না এই সময়টা, এবং এই জিনিসগুলো নিয়ে আপনাকে উপস্থিত থাকতে হবে। তাহলে আপনার মুরগির হিট স্ট্রোকের অনেকাংশে আপনি কমাতে পারবেন। মুরগি মারা যাওয়ার হারটা মানে হারটা একদমই অতটা একদমই নিম্নমানে চলে আসবে, একদম কমে চলে আসবে। তো সর্বপ্রথম সেই জিনিসটা একটা হচ্ছে আপনি আপনার পাশে, আপনার হাতের পাশে সর্বপ্রথম আপনি যে জিনিসটা রাখবেন সেটা হচ্ছে আপনি এক বালতি ঠান্ডা পানি রাখবেন। এক বালতি ঠান্ডা পানি রাখবেন, এটা হচ্ছে এক নাম্বার কারণ। কারণ আপনার মুরগি যখন হিট স্ট্রোক করবে, দেখতেছেন আপনি যখন মুরগিগুলো এই মুরগিটা উঠতেছে না, যখন মুরগিটার ডানার নিচে ধরে দেখবেন আর মুরগির রানের নিচে ধরে দেখবেন দেখবেন তখন দেখবেন যে মুরগিটার প্রচণ্ড পরিমাণে গরম। সাথে সাথে আপনি মাথাটা ছাড়া, এই যে এভাবে মাথাটা ছাড়া বাকি পুরো বডিটা মিনিমাম একটা মিনিট এই ঠান্ডা বালতিতে আপনি চুবিয়ে রাখবেন মুরগিটাকে। দেখবেন মুরগিটার শরীরটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন মুরগিটা ঠিক হয়ে যাবে, আর মুরগি মারা যাবে না। এটা হচ্ছে এক নম্বর জিনিসটা আপনার হাতের পাশে রাখবেন। আর দুই নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে একটা সিরিজ রাখবেন। সিরিজ পাঁচ টাকা দিয়ে ডাক্তার দোকান থেকে আপনি একটা সিরিজ নিয়ে আসবেন। সেই সিরিজটা নিয়ে পাশে রাখবেন। যে মুরগিগুলো দেখবেন আপনি পানি খাওয়াইছেন, মানে পানিতে চুবাইছেন, সেই মুরগিগুলোর গলার নিচে দেখবেন খাদ্য পানি কোনো কিছুই নেই, হ্যাঁ, অথবা খাদ্য পানি আছে, তখন আপনি কী করবেন, পানিটা চুবানোর পরে ওই মুরগিটাকে সিরিজ যে সিরিজটা নেবেন সেই সিরিজটা দিয়ে আপনি এক সিরিজ পানি খাওয়াই দিবেন, ঠান্ডা পানি খাওয়াই দিবেন। তাহলে হলো কি, আপনি তাকে ঠান্ডা পানিও খাওয়াইছেন, পাশাপাশি শরীরে যে তাপটা তাকে এক প্রকার গোসলও করাই দিয়েছেন। এই দুটো বিষয় কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তাহলে আমি দুটো বিষয় বলেছি, একটা হচ্ছে বালতি, দ্বিতীয় নম্বর হচ্ছে সিরিজ। তৃতীয় নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা বরফের বোতল রাখবেন। ম্যাক্সিমাম ঘরে এখন বাংলাদেশের মানুষের ফ্রিজে আছে, ফ্রিজের ডিপে মিনিমাম এক লিটারই বোতল যে বোতলগুলো সেগুলো পাঁচটা বোতল আপনি রেখে দিবেন। যদি আপনার খামারটা বড় হয় তাহলে পাঁচটা, ছোটো হলে একটা বা দুইটা রেখে দিলে হবে। পুরো বরফ করে ফেলবেন ওই ওই বোতলটাকে, বরফ করে রেখে দিবেন। যখন আপনি সকাল দশটা বাজবে বা এগারোটা বাজবে বারোটা বাজবে, যখন দেখবেন যে মোটরে ঠান্ডা পানি আছে তাহলে তো ওকে, আর না থাকলে কারেন্ট চলে গেছে, তখন আপনি কি করবেন, ওই মুহূর্তে বরফের বোতলটা এনে বালতিতে দিয়ে দিবেন। কথাগুলো ভাই, এগুলো কিন্তু বাস্তবে অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে বলছি এবং এই অভিজ্ঞতাগুলো দিয়ে কাজ সফল হয়েছে বলে আপনাদের কাছকে শেয়ার করেছি। তো দেখেন, তাহলে আপনি কি কাজ করবেন, ফ্রিজে বোতল, বরফের যে বোতলগুলো সে বোতলগুলো আপনারা রেখে দিবেন এবং যদি দেখেন যে কারেন্ট চলে গেছে ওই মুহূর্তে তো আপনি মোটর চালাতে পারবেন না, ঠান্ডা পানি তুলতে পারবেন না, তখন কি করবেন, বালতিতে এই বরফের যে বোতলগুলো সেগুলো আপনারা দিয়ে দিবেন। তাহলে হবে কি, মুরগির যে ঠান্ডার যে জিনিসটা প্রয়োজন সেটা সেটা পাবে। তার মানে প্রথমে বলেছি একটা বালতি, দ্বিতীয়ত বলেছি একটা সিরিজ, তৃতীয় নম্বরে বলেছি একটা বরফের বোতল, যেটা ডিপ থেকে আপনি রেখে দেবেন, স্টকে রেখে দেবেন, প্রয়োজন অনুযায়ী ইউজ করবেন, রাইট। চার নম্বর যে অপশনটা সেটা হচ্ছে লাস্ট একটা অপশন, লাস্ট একটা অপশন এই বিষয়টা, সেটা হচ্ছে একটা নাইফ, অর্থাৎ ছুরি আপনার হাতের কাজ নাগালে রাখবে, একদম হাতের কালে নাগালে। কারণ এটা কোনো রোগ না যে আপনাকে এক মিনিট দুই মিনিট সময় দিবে। স্ট্রোকটা হচ্ছে হঠাৎ, মানে মিনিটের মধ্যে আপনার শেষ, মিনিটের চাইতে আরও কম সময় নেই মুরগিগুলো মারা যায়। তাহলে এক্ষেত্রে যখন আপনি তো চেষ্টা করছেন, দেখেন আপনি কতগুলো কাজ করছেন, আপনি বালতিটা রেডি রাখছেন, সিরিজ রেডি রাখছেন, তারপর হচ্ছে বরফের বোতল রেডি রাখছেন, তারপরেও যদি ইনকেস দেখতেছেন যে মারা যাচ্ছে একদম আর ওইরকম আর সিচুয়েশন আপনি ধরে রাখতে পারছেন না, তাহলে ওই ক্ষেত্রে কী করবেন, আপনি যে ছুরিটা আপনি হাতে নিছেন এই ছুরিটা দিয়ে আপনি জবাই করে ফেলবেন। তাহলে ওই মুরগিগুলোকে আপনি বাজারের রেটের চাইতে দশ টাকা বা বিশ টাকা কমে সেল দিতে পারবেন। তাহলে এক্ষেত্রে প্রফিটটা হবে কি আপনারই হবে। তাহলে এক্ষেত্রে আপনার মুরগিগুলো মারা গেলেও না, যদিও মারা যাচ্ছে ওই মুহূর্তে আপনি জবাই করে দিয়ে দশ টাকা বা বিশ টাকা কমে বিক্রি করলে অন্তত আপনার পুঁজিটা উঠে আসলেন, একদম মারা গেলে তো কিছুই থাকে না, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমার চারটা অপশন যেটা আপনাদেরকে আমি বলেছি, অর্থাৎ সিরিয়াসলি মুহূর্তে চারটা অপশন, মানে এই চারটা জিনিস আপনারা হাতের কাছে রাখবেন।
ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত। আর এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটা একটা লাইক করে দিবেন। যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখছেন নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি বিষয় নিয়ে খামার সেক্টর নিয়ে জানতে চান তাহলে সেই বিষয়টা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।